হাইলাকান্দি আলগাপুর সমষ্টির মা বোনিন্তর কাছে বিনত অনুরোধ, আপনারার গড়ের কুলাখানাইন্তরে এগারো তারিখ আপনারা রেডি করে রাখবা। হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবরে এগারো তারিখ আপনারা কুলার বাতাস দিয়া হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবর মাথাটা আপনারা ঠান্ডা করবা। এই মাতখানাইন আমার মুখর কোনো মাত নাই, এই মাতখানাইন মাতিতরা কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ে এই জিনিসখানাইন কইতরা আলগাপুর সমষ্টির মা বোনিন্তরে যে আপনারার গড়ের কুলাখানাইন রেডি রাখবা, যাতে এগারো তারিখ আপনারার সমষ্টির হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবরে কুলাদি ফাইলাইয়া যেন তার মাথাটা আপনারা ঠান্ডা করতা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের একটা ভিডিও আমি আপনারা দেখাইম। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে। আর বিশেষ করে আপনারা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, আর আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ে এমন কিছু মাত মাতিছেন তান এই ভিডিওর মাধ্যমে বুঝার মতো মাত আছে। তো বিশেষ করে আপনারা ভিডিওটা দেখেন, তারপরে আমার কিছু কথা আছে।
যেভাবে আপনারা যে বাক্যবান হইছে দুই এমএলএ এর এমএলএ হিসাবে এটা শোভা মানায়নি, বা যেভাবে আপনারা এটা নিয়ে নামসলা এবারও পঞ্চায়েত ভোটে।
শোভা মানায় না, আর আমি কোনোদিন এইসব কথা বলিও না, কিন্তু যেহেতু আলগাপুরের বিধায়ক পার্সোনাল অ্যাটাক কিছু করেছিলেন, তাই হাইলাকান্দি জেলাবাসীর জন্য দুই একটা কথা আমি বলেছি। আপনারা দেখতে পাবেন আলগাপুর কাটলিছড়া সমষ্টির আমি বিধায়ক। তিনটা সমষ্টি মিলে একটা সমষ্টি আমার সংখ্যালঘু সম্প্রদায়ের হয়েছে, আর একটা সংখ্যাগুরু সম্প্রদায়ের হাইলাকান্দি হয়েছে। চ্যালেঞ্জ ছিল এই চারটা জেলা পরিষদে আলগাপুর হাইলাকান্দির দিকে দুটা, আর আমার কাটলিছড়া আর সামান্য হাইলাকান্দি মিলে আমার এখানে দুটা। আমার এখানে রেজাল্ট খুবই ভালো। আমি নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বড়ভূইয়া কেসকি চিহ্নে সমর্থন দিয়েছিলাম, উনার জয় নিশ্চিত। কাস্টিংয়ের সেভেন্টি পার্সেন্ট ভোট একা দিলওয়ার হোসেন বড়ভূইয়া পাবে, গণনার পিছত আপনারা দেখতে পাবেন। দুই নম্বর, আমার জামিরা শাহাবাদে আমার দলীয় প্রার্থী ছিল, দলীয় প্রার্থীর ভিত এত মজবুত না দেখে আমি অনুরোধ করেছিলাম যে নির্দল প্রার্থীকে না দিয়ে দলীয় যে কোনো প্রার্থীকে ভোট দেওয়ার। বর্তমানে যেটা অবস্থা দেখছি, তুমুল লড়াই হবে। আজকে সবচেয়ে কঠিন যে সমষ্টি হাইলাকান্দির আটত্রিশ হাজার ভোট আর বাকি আমার সমষ্টির ভোট নিয়ে যেটা রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ, সেখানে আমার জয় হবে। কিন্তু হাইলাকান্দি আলগাপুরে দুইজন বিধায়ক, জাকির হোসেন লস্কর ও নিজামুদ্দিন চৌধুরী, দুইজনের পরাজয় হয়েছে। ছাব্বিশের পূর্বে যে পঞ্চায়েত নির্বাচন, সেটাকে যদি সেমিফাইনাল ধরা হয়, তো সেমিফাইনালে দুইজন আউট হয়ে গেছেন, ফাইনালে আসার প্রশ্নই উঠে না। দুটা সিট আমি যেটা দেখতে পাচ্ছি, বিজেপি আর সিলিন্ডার আর কংগ্রেসের মধ্যে লড়াই। বর্তমানে মানুষের মুখে যেটা দেখতে পাচ্ছি, দুটাই কংগ্রেস পাবে। হাইলাকান্দি আর আলগাপুর সমষ্টির এই দুইজন বিধায়কের দুটা সমষ্টি, যেখানে কাটলিছড়ার সুজামুদ্দিনের একটি ভোটও নাই, আর যেখানে আমার দুটা সমষ্টি সেখানে কংগ্রেস বা বিজেপির এত সম্ভাবনা নাই। গণনার পরে আপনারা দেখবেন যেও হবে কংগ্রেস বিজেপি বাদ দিয়ে, তাই জয় আমারই জয়। কারণ যেখানে হাইলাকান্দিতে এক লক্ষ ষাট হাজার ভোট পেয়েছিলেন পার্লামেন্ট ইলেকশনে হাফিজ রশিদ সাহেব, সেখানে কিন্তু আমার সমষ্টিতে ভোট ভাঙ্গন দিয়েছে। তাই সেমিফাইনালে কার অবস্থা কি আপনারা দেখেন। হাইলাকান্দির দুই বিধায়ক, একজনে সিলিন্ডার নিয়ে বের হয়েছিলেন, আরেকজন এজিপি নিয়ে বাহির হয়েছিলেন, দুইজন আমার দলের সাসপেন্ড বিধায়ক। আমার দলের অবস্থা ভালো না থাকার দরুন আমি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দিয়ে সমর্থন করে জয় হাসিল করেছি, যে মানুষের আমার উপর বিশ্বাস, ভরসা বা আস্থা আছে কিনা না গণনার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমার অনুরোধ, গণনার দিন আমাদের আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী একটু শান্তশিষ্ট থাকলে ভালো, কারণ দিলওয়ার হোসেনের জয় হবে, সিলিন্ডারের পরাজয় হবে। প্রত্যেক সিলিন্ডারের পরাজয়ের সম্ভাবনা মানুষ বুঝে গেছে। অখিল গগৈর দল কার মদতে কি করতেছে, কোন মামার সম্পর্ক আছে, সেটা জনসাধারণ বুঝে সিলিন্ডারের বিরুদ্ধে ভোট দিয়েছেন। তাই আলগাপুরের মা বোনরাকে আমার অনুরোধ, আপনারা গণনার দিন এগারো তারিখ আমার নিজামুদ্দিন চৌধুরীকে একটু কুলার নিয়ে বাতাস দিবেন। এই কুলার বাতাসের অপেক্ষায় হাইলাকান্দি জেলাবাসী আছে। আর আমিও আমার বন্ধুকে অনুরোধ করছি, উশৃঙ্খলতা না করে, টেনশন না নিয়ে কুলার বাতাস খান গণনার দিনে, আর জয় পরাজয়ের হিসাব দেখেন। হাইলাকান্দি জেলাবাসী জানে আমি যা যেটা বলি সেটা সত্যি হয়। আমি বাকি যদিও সন্দেহের চোখে আছে, কিন্তু রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার জয় নিশ্চিত। গণনার পরে আপনি আমার সঙ্গে দেখা করবেন। হয়তো হাইলাকান্দি জেলার মধ্যে এক নম্বর বা দুই নম্বর স্থান অধিকার করবে। টোটাল ভোটের যেটা হিসাব আসবে সেটাও বলে দিচ্ছি, এক বা দুই।
রাজ্যর দলের রাজ্যর দলের অত বড় একজন মূল নেতা এই রামচন্দ্রী বিজেপির অত এলামি কটরা, মানে তান কিতা অত কমজোর নি?
রাইজের দলের নেতা নি ফুরান চিরানের নেতা সেটাও বুঝে যাবেন। হায় হায় দিলে নেতা হওয়া যায় না, দিনে হায় হায় রাত্রে লেনদেন, এইগুলা মানুষ বুঝে গেছে। যার দরুন এত বিপুল ভোটের পরাজয় সেটা রাজ্যের দলের নেতার দেখতে পাবেন। আরও হয়েছে নিজামুদ্দিন চৌধুরী আলগাপুর গোয়ালিপাড় নিজের সমষ্টি ছেড়ে কাটলিছড়ার জমিতে গিয়ে যে প্রচার চালিয়েছিলেন সেটাও প্রমাণ হয়ে গেছে যে নিজামুদ্দিনের পায়ে আর খেলা নেই। যে খেলা আছে হাইলাকান্দি জেলায় এআইইউডিএফের দলের তিন বিধায়কের মধ্যে সেই খেলাটা সুজামুদ্দিন লস্করের পায়ে খেলা আল্লাহর দৌলতে এসে গেছে। প্রথমে দিলওয়ারকেও মানুষ ভালো পায়। দিলওয়ার আমার সঙ্গে দুইবার জেলা পরিষদের প্রতিদ্বন্দ্বিতায় হেরেছে। আপনারা জানেন আমি এই রংপুর রামচন্ডী জেলা পরিষদের তিনবারের জেলা পরিষদ, আমার স্ত্রী ফরানা বেগম লস্কর দুইবার আর আমি সুজামুদ্দিন লস্কর একবার। আমি জেলা পরিষদ থাকা অবস্থায় বিধায়ক নির্বাচিত হয়েছে গৌতম রায়কে হারিয়ে।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, এক নম্বর কারণ আমি আপনারা এই জিনিসখানাইন কইতাম চাই, আলগাপুর সমষ্টির হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবে গত কয়েকদিন আগে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের পার্সোনাল কিছু জিনিসও অ্যাটাক করছেন। আলগাপুর সমষ্টির হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবের এই ভিডিওটা আমি দেখছি, অথচ আমার ফেসবুক পেজের মাঝে তান এই ভিডিওটাও আছে। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের পার্সোনাল কিছু জিনিসও অ্যাটাক করছেন আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবে। অ্যাটাক ও জিনিসখানাইন করছেন তান ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পারছেন যে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের অবহিত একটা সন্তান আছে। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয় ওইলা একজন পাপী মানুষ, এই ধরনের কিছু বয়ানবাজি করছেন আলগাপুর সমষ্টির বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবে। দুই নম্বর কারণ আমি আপনারা এই জিনিসখানাইন কইতাম চাই, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয় তান ভিডিওর মাঝে এই জিনিসখানাইন কইছেন যে দিনের বেলা হায় হায় আর রাত্রের বেলা লেনদেন। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের এই ভিডিওর থাকি এই জিনিসখানাইন আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতাম পারছি যে একজন প্রতিবাদী নেতা বর্তমান আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে ফেটিয়া ফুটিয়া অনেক প্রতিবাদী নেতাও হল হয়ে গেছেন। এইসব নেতায় কয়েকদিন প্রতিবাদ করেন, তারপরে তারা আর প্রতিবাদ করার দেখাও যায় না, কারণ তারা তারার মোকাম হাসিল করে লইলা, মোকাম হাসিল করার পরে তারারে তো আর দেখা যায় না। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, সমাজত তো আরো মানুষে প্রতিবাদ হতা, বর্তমান আমরার এই সমাজের মাঝে কিছু প্রতিবাদী নেতাও হল আছেন। এইসব প্রতিবাদী নেতাও হলে দিনের বেলা প্রতিবাদ করেন আর রাইত গিয়া লেনদেন করেন। এই জিনিসখানে কইলা কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ে। তবে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের এই মাতখানায় নাইনটি নাইন পার্সেন্ট মানা যায়। কিতার লাগি মানা যায় আপনারা এই জিনিসখানে দেখতে পাইবা।
বর্তমান আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে অনেক প্রতিবাদী নেতা সকল আছেন। এইসব প্রতিবাদী নেতা সকলে দিনের বেলা হাই হাই দেয় আর রাত্রের বেলা গিয়া তারা নেতা সকলের লগে মিলিয়া লেনদেন করেন। একটা জিনিস আপনারা চিন্তা করব, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, অথচ আপনারাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জিনিসখানে দেখতে পাইছেন যে এইসব প্রতিবাদী নেতা সকলের কাছে অত টাকা কোন জায়গার থাকি আয়, প্রতিবাদী নেতা হলে অত টাকা খান থাকি পায়, এইসব প্রতিবাদী নেতা সকলের কাছে টাকা কোন জায়গার থাকি আয়, এইসব প্রতিবাদী নেতা সকলের চর্চা করার দরকার, এইসব প্রতিবাদী নেতা সকলের পিছনে সিবিআই তদন্ত করার দরকার। একটা জিনিস আপনারা চিন্তা করবা, এইসব প্রতিবাদী নেতা হলে ওয়াজ নসিহত গিয়া দুই লাখ দিতা পারেন, মসজিদ মাদ্রাসায় পাঁচ লাখ দিতা পারেন, মসজিদ মাদ্রাসায় ওয়াজ নসিহত গিয়া তারা দুই লাখ পঞ্চাশ হাজার এক লাখ টাকা তারা দিতে পারে। এই টাকাটা তারার কাছে খানতা কি আয়? তারা যদি সারা জীবন প্রতিবাদ করে তারার কাছে এই টাকাটা কোন জায়গার থেকে আইল? প্রতিবাদ তো আমরাও করি, দুই হাজার ছয় থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ করিয়া আইয়া এই যে হাইলাকান্দি ডিস্ট্রিক্টর বর্তমান যারা ফেটিয়া ফুটিয়া যত প্রতিবাদী নেতা সকল বার হইছেন, এইসব নেতার হয়তো জন্মর আগে থেকে আমার লাখান মানুষের প্রতিবাদ করিয়া এরপরে কিন্তু মানুষের সাহায্য করতাম পারি না, কিন্তু কালকে প্রতিবাদ লামই আজকে মানুষের পঞ্চাশ হাজার এক লাখ টাকা তারা সাহায্য করতে পারে। একজন মানুষ যদি বেমার পড়ে এই মানুষটারও গিয়া তারা সাহায্য করে, একজন মানুষ যদি মরে এই মানুষটারও গিয়া তারা সাহায্য করে। তো আপনারা আমি একটা জিনিস প্রশ্ন করতাম চাই, কারণ বর্তমান সমাজও যেন অত বুড়বক মানুষ আছেন এই জিনিসখানাইন আমি একজনে বুঝতাম পারি না। তবে এই জিনিসখানাইন আপনার বিবেক বুদ্ধি ব্রেইন খাটাইয়া আপনারা বুঝার চেষ্টা করবা, একজন প্রতিবাদী নেতার কাছে অত টাকা কোন জায়গার থেকে আয়, একজন প্রতিবাদী নেতায় অত টাকা পায় কেন? আর একটা জিনিস আপনারা বালা করে বুঝবা, আজকে যদি আপনার প্রতিবাদ আমি করি, আপনার বিরোধিতা আমি করি, আপনার খানদানোর কোনো মানুষে আমার বালা পাইব নি? বালা পাইতো না। কিতার লাগি বালা পাইতো না? কারণ অন্যায় দেখলে যারা প্রতিবাদ করে এরারে কোনোদিন মানুষে পছন্দ করে না, কারণ এই মানুষে সবসময় প্রতিবাদ করব, মানুষ মাত্র ভুল হয়, এই জিনিসখানে আপনারা বুঝার চেষ্টা করবা। কিন্তু বর্তমান আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে রে কত প্রতিবাদী নেতাও হল, এইসব প্রতিবাদী নেতা হল কয়েকদিন প্রতিবাদ করেন, তারপরে তারারে আর প্রতিবাদও দেখা যায় না। কিতার লাগি দেখা যায় না? এইসব প্রতিবাদী নেতা সকলের জড় খুঁজাইয়া আপনারা এই জিনিসখানাই দেখবা, এইসব প্রতিবাদী নেতা সকলে সবসময় আইডিয়াই মারাত থাকে। আজকে আপনারা একটা জিনিস চিন্তা করবা, বর্তমান সমাজত কিছু প্রতিবাদী নেতা সকলের বাড়িত খাইবার উপায় নাই, বাড়িত ফুটিবার জায়গা নাই, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে গিয়ে প্রতিবাদ করে। এক মাস দুই মাস প্রতিবাদ করার বাদে দেখো হে বিএমডাব্লিউ লইয়া ঘুরের, এক মাস দুই মাস প্রতিবাদ করার পরে দেখো হে বোলেরো লইয়া ঘুরের। তো বর্তমান আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মাঝে অনেক প্রতিবাদী নেতা হলে বর্তমান বোলেরো লইয়া ঘুরিতরা। এইসব প্রতিবাদী নেতা হলে সাধারণ মানুষের মাথা বেচিয়া খাইতরা, সাধারণ মানুষের বেকুফ বানাইতরা, সাধারণ মানুষের বেকুফ বানাইয়া আজকে তারা সমাজের রাজ কতরা। এইসব প্রতিবাদী নেতাসকলের কাছে অত টাকা কোন জায়গার থেকে আয়? এইসব প্রতিবাদী নেতাসকলের উদ্দেশ্য করে আমি এই জিনিসখান কইতাম চাই, বর্তমান এই সময়টা আই গেছে, কারণ তোমাতানোর খরেও সিবিআই তর্জন্ত লাগবো, কারণ তুমি তাই প্রতিবাদ করা সত্ত্বে তোমাতানোর কাছে অত টাকা কোন জায়গার থেকে আয়। অনেক প্রতিবাদী নেতা সকলের বর্তমান বাড়িত ফুটিবার জায়গা নাই, অনেক প্রতিবাদী নেতা সকলে তারার বউয়াইন্তর হাড়ি দিতে পারেন না, অনেক প্রতিবাদী নেতা সকলে তারার হুরুতার স্কুলের ফিস দিতে পারেন না, অনেক প্রতিবাদী নেতা সকল বাড়িতে কি বাড়াইতে পারেন না ঋণের কারণে। এইসব প্রতিবাদী নেতা সকলে সোশ্যাল মিডিয়াতে ইয়া দুই মাস প্রতিবাদ করিয়া তিন মাসের কালো বলেরও গাড়ি লইয়া তারা সমাজও ঘুরে। এইসব প্রতিবাদী নেতা সকলের কাছে অত টাকা কোন জায়গার থেকে আয়? খাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ে যে মাতখানাইন মাতিছেন নব্বই পার্সেন্ট এই মাতখানাইন হাসা। কিতার লাগি হাসা? কারণ এইসব প্রতিবাদী নেতা সকলে প্রতিবাদ দিনও করেন আর রাইত গিয়া নেতা সকলের লগে লেনদেন করেন। আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে কোনো ক্ষেত্রে যদি ভুল ত্রুটি হইয়া থাকে তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা।